সঙ্গীত, চলচ্চিত্র এবং থিয়েটার হলো বিনোদনের সেরা কিছু মাধ্যম, যা শুধুমাত্র মানুষের মুখে হাসি আনে না, বরং তাদের জীবনের সৌন্দর্যকে অন্যরূপে দেখতে সাহায্য করে। শতাব্দীর পর শতাব্দী ধরে থিয়েটারগুলি মানুষকে বিনোদন দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং এইভাবে একটি বিশেষ দিন থিয়েটারের মূল্যকে সম্মান করার জন্য উৎসর্গ করা হয়েছে। থিয়েটার শিল্পের গুরুত্ব এবং সৌন্দর্য তুলে ধরার জন্য 27শে মার্চ বার্ষিক বিশ্ব থিয়েটার দিবস হিসেবে পালন করা হয়, কারণ দিনটি একটি থিমের উপর ভিত্তি করে পালিত হয় এবং বিশ্ব থিয়েটার দিবস 2024-এর থিম হল থিয়েটার এবং শান্তির সংস্কৃতি। এই উপলক্ষে মাথাভাঙা গিলোটিন নাট্য সংস্থা একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করেন। শোভাযাত্রা শেষে আজকের দিনের প্রাসঙ্গিকতা নিয়ে আলোকপাত করেন সম্পাদক হিরণময় দাস। এছাড়াও আজকে সন্ধ্যায় মাথাভাঙা নজরুল সদনে শুরু হয়েছে 5 দিনব্যাপী নাট্যোৎসব। 5 দিনের থাকছে একাধিক জায়গার আটটি নাটক। সকলের সার্বিক সহযোগিতা চেয়েছে গিলোটিন নাট্য সংস্থা।
স্নাতক স্তরে, আমাদের রাজ্যের ক্ষেত্রেও দেখি বিভিন্ন স্নাতক স্তরে এই বিষয়ে পড়ানো হয়, কিন্তু তার আগে যে পাঠ্যক্রমে তৃণমূল স্তর থেকে মাধ্যমিক স্তর, বিদ্যালয় স্তর, উচ্চ মাধ্যমিক কিংবা কলেজ স্তরে আমরা যদি এই বিষয়টাকে পাঠ্যক্রমের মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি, তাহলে থিয়েটারের প্রতি আগ্রহ, থিয়েটারের প্রতি ভালোবাসা, থিয়েটারের প্রতি যে একাগ্রতা এবং থিয়েটারকে কেন্দ্র করে এটা একটা সমষ্টিগত শিল্প, এর গুরুত্বটা অনেক বেশি বাড়বে এবং একে নির্ভর করে অনেকে জীবিকা নির্বাহ করতে পারবে। কাজে আমরা চাই থিয়েটার আগামী দিনে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হোক। এই বার্তা আমরা গিলোটিনের থেকে রাখছি। আজকে বিশ্ব নাট্য দিবস উপলক্ষে আমাদের শোভাযাত্রা এখন শুরু হবে এবং মাথাভাঙাবাসীর কাছে আমাদের আবেদন, আসুন, এই 5 দিন ব্যাপী আমাদের সঙ্গে থাকুন, গিলোটিনের সঙ্গে থাকুন, থিয়েটারের সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ, নমস্কার। আমি হিরণময় দাস, গিলোটিনের বর্তমান সম্পাদক।
ভাই, কেউ ভাঙবা না কিন্তু, হ্যাঁ, দাঁড়াও।